হাত পা বা শরীরের অন্যান্য অংশে জ্বালাপোড়া অনুভূতি বিভিন্ন কারণে হতে পারে। এটি সাধারণত স্নায়ুতন্ত্র, রক্ত সঞ্চালন অথবা শারীরিক অবস্থার পরিবর্তনের সাথে সম্পর্কিত। কখনো কখনো এটি সাধারণ সমস্যা হতে পারে, আবার এটি গুরুতর কোনো রোগের লক্ষণও হতে পারে। নিচে এর কারণ এবং সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। হাত পা বা শরীরে জ্বালা পোড়া হওয়ার কারণ। স্নায়ুতন্ত্রের সমস্যা। নিউরোপ্যাথি, এটি স্নায়ুতন্ত্রের কোনো রোগ যা হাত বা পা, শরীরের অন্যান্য অংশে জ্বালা পোড়া, ঠান্ডা অনুভূতি বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। ডায়াবেটিস, ভাইরাল ইনফেকশন বা অন্যান্য স্নায়ুতন্ত্রের রোগ এ ধরনের সমস্যার কারণ হতে পারে। ভিটামিনের অভাব, ভিটামিন B12, B6 এবং ভিটামিন ই এর অভাব স্নায়ুতন্ত্রের প্রভাব ফেলে এবং জ্বালাপোড়া তৈরি করতে পারে। রক্ত সঞ্চালনের সমস্যা, রক্তনালী সংকুচিত হয়ে যাওয়ার কারণে হাত, পা বা শরীরে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে জ্বালাপোড়া অনুভূত হয়। রক্তচাপের সমস্যা, উচ্চ বা নিম্ন রক্তচাপও হাত পা জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। অ্যালার্জি বা সংক্রমণ, কিছু অ্যালার্জি বা ফুড সেন্সিটিভিটি হাত পায়ে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। ফাঙ্গাল ইনফেকশন, কোনো ধরনের ছত্রাকজনিত সংক্রমণও এই সমস্যা সৃষ্টি করতে পারে। গ্রীষ্মকালে আর্দ্রতাজনিত কারণে হাত পায়ে ছত্রাক সংক্রমণ হয় এবং জ্বালাপোড়া হতে পারে। মানসিক চাপ ও উদ্বেগ, মানসিক চাপ বা উদ্বেগের কারণে শরীরের বিভিন্ন অংশে অস্বস্তি বা জ্বালাপোড়া হতে পারে। স্ট্রেসের কারণে শরীরের স্নায়ু উত্তেজিত হয় এবং এই সমস্যার সৃষ্টি করে। শরীরের ভেতরের রোগ, থাইরয়েডের সমস্যা, থাইরয়েডের গ্রন্থির সমস্যার কারণে হাত পায়ে অসুবিধা হতে পারে। ডায়াবেটিস, ডায়াবেটিসের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়ে হাত পায়ে জ্বালাপোড়া হতে পারে। গাউট, গাঁটের ব্যথা বা ইনফেকশন থেকেও হাত পায়ে জ্বালাপোড়া অনুভূত হতে পারে। দীর্ঘক্ষণ একই অবস্থানে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, যদি আপনি দীর্ঘ সময় একই পজিশনে বসে বা দাঁড়িয়ে থাকেন তাহলে রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে হাত পায়ে অস্বস্তি বা জ্বালাপোড়া হতে পারে।
শারীরিক আঘাত। কোনো আঘাতের কারণে স্নায়ুতে ক্ষতি হলে বা স্নায়ু চিপে গেলে হাত পায়ে জ্বালাপোড়া হতে পারে। সমাধান এবং চিকিৎসা। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ভিটামিন B12 বা B6 সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম, শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার স্নায়ু স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করতে পারে। আয়রন এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। শারীরিক ব্যায়াম। রক্ত সঞ্চালন ঠিক রাখতে প্রতিদিন হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। হাত, পা বা শরীরের অন্যান্য অংশে রক্ত সঞ্চালন বাড়াতে যোগ ব্যায়াম করুন। স্ট্রেস কমানোর চেষ্টা করুন। মেডিটেশন বা প্রাণায়াম প্র্যাকটিস করুন, যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। যোগব্যায়াম বা হালকা হাঁটা আপনার মনকে শান্ত করতে পারে। পর্যাপ্ত পানি পান করুন। শরীরের আর্দ্রতা বজায় রাখতে পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন হাত পায়ে অস্বস্তি সৃষ্টি করতে পারে। ম্যাসাজ বা হালকা গরম কম্প্রেস। হাত, পা বা শরীরের যেসব অংশে জ্বালাপোড়া হচ্ছে সেগুলোর উপর হালকা গরম কম্প্রেস প্রয়োগ করতে পারেন। চিকিৎসকের পরামর্শ নিন। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা গুরুতর হয় তবে একজন ডাক্তারের পরামর্শ নিন। ডায়াবেটিস বা থাইরয়েডের অন্যান্য শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকের নির্দিষ্ট ওষুধ দেওয়ার পরামর্শ দিবেন। অ্যালার্জি বা সংক্রমণ। যদি কোনো অ্যালার্জি বা ছত্রাকজনিত সমস্যা থাকে তাতে উপযুক্ত অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা মেডিকেশন ব্যবহার করুন। হাত, পা বা শরীরে জ্বালা পোড়া একাধিক কারণে হতে পারে, যার মধ্যে স্নায়ুতন্ত্রের সমস্যা, রক্ত সঞ্চালন, মানসিক চাপ এবং শারীরিক অসুখ অন্তর্ভুক্ত। এর সমাধানে উপযুক্ত খাদ্যাভ্যাস, শারীরিক ব্যায়াম, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং চিকিৎসকের পরামর্শ অনুসরণ করা উচিত। যদি সমস্যা গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয় তবে চিকিৎসকের সহায়তা নেওয়া জরুরি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।